নেক্সট সংক্ষিপ্ত এবার করব কুড়ির এক নাম্বার। কি বলেছে? একটি লম্ব বৃত্তাকার চোঙাকৃতি স্তম্ভের বক্রতলের ক্ষেত্রফল দুশো চৌষট্টি বর্গমিটার এবং আয়তন নশো চব্বিশ ঘনমিটার হলে স্তম্ভের ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? আচ্ছা, একটা লম্ব বৃত্তাকার স্তম্ভ আছে, তার মানে এটা একটা লম্ব বৃত্তাকার স্তম্ভ এঁকে নিলাম, যার ব্যাসার্ধ ধরে নিচ্ছি আমি আর, আর ধরে নিলাম উচ্চতাটা এইচ। তাহলে আমাকে জানতে কি চেয়েছে? এই স্তম্ভের ভূমির, অর্থাৎ ভূমি বলতে এই বৃত্তটা, এর ব্যাসার্ধের দৈর্ঘ্য, অর্থাৎ এর ব্যাসার্ধ কী হবে? আরই হবে। এই আর এর মানটা কত সেটা জানতে চেয়েছে। আর প্রশ্নানুসারে আমাকে কি বলে দিয়েছে? বক্রতলের ক্ষেত্রফল। আর আমরা কি জানি বক্রতলের ক্ষেত্রফল হয় টু পাই আর এইচ, এর মান বলে দিয়েছে দুশো চৌষট্টি। আর একটা কি বলে দিয়েছে? আয়তন, অর্থাৎ পাই আর স্কোয়ার এইচ, এর মানটা কত বলে দিয়েছে? নশো চব্বিশ। তাহলে এটাকে এক নম্বর নাম দিলাম আর এটাকে দুই নম্বর নাম দিলাম। এই দুটো সমীকরণ থেকে আমাকে কার মান বের করতে হবে? আর এর মান। তাহলে কি করে করব? শুধু দুই নম্বর সমীকরণকে এক নম্বর সমীকরণ দিয়ে ভাগ করে দেব। তাহলে কি হয়ে যাচ্ছে? Pi r square h by two pi r h সমান নশো চব্বিশ বাই দুশো চৌষট্টি। তাহলে উপর নিচে কি কি কেটে যাচ্ছে? Pi r square h by two pi r h সমান নশো চব্বিশ বাই দুশো চৌষট্টি। এবার পাই পাই কাটছে, এইচ এইচ কাটছে, আর একটা আর একটা আর কেটে যাচ্ছে। এবার নিচে নিচে সমানের কাটতে পারি, এই দুইয়ের সাথে তেরো দুই, আবার দুই দিয়ে কাটছি ছেষট্টি, আর এটা দুই দিয়ে কাটলে চার ছয় দুই। এবার কাটছি এগারো দিয়ে ছয়, আর এটা হচ্ছে চার দুই, ছয় সাতে বিয়াল্লিশ। অর্থাৎ এখান থেকে কে পড়ে আছে? শুধুমাত্র একটা আর, আর এর মান কত পেয়ে গেলাম? সাত। অর্থাৎ ভূমির যা ব্যাসার্ধ তার দৈর্ঘ্য কত হয়ে যাচ্ছে আমাদের? সাত সেন্টিমিটার। নেক্সট দুই নাম্বার কি বলেছে? একটি লম্ব বৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল সি বর্গ একক এবং ভূমির ব্যাসের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক এবং আয়তন ভি ঘন একক হলে সি আর বাই ভি এর মান কত হবে? আচ্ছা, তাহলে আমরা কি জানি একটা চোঙের, ধরে নিচ্ছি একটা চোঙ আছে যার ব্যাসার্ধটা আর আর উচ্চতাটা আমি এইচ। তাহলে বক্রতলের ফর্মুলা কি জানি আমরা? টু পাই আর এইচ। এই বক্রতলটা মানেই আমাদের কি বলে দিয়েছে বইয়ে? সি হবে, দিয়ে দিলাম তাহলে সি এর ভ্যালু। ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য আর দিয়ে দিয়েছে, আর আয়তন কি বলে দিয়েছে? ভি। ভি এর মান অর্থাৎ pi r square h. Then আমাকে কার মান বের করতে বলেছে? সি আর বাই ভি এর মান কত? তাহলে সি এর মান আছে two pi r h into r, বাই ভি, ভি বলতে পাই আর স্কোয়ার এইচ, তাহলে উপরে যদি কি থাকছে টু পাই, এই যে একটা আর দুটো আর, তাহলে আর স্কোয়ার এইচ, আর নিচে পাই আর স্কোয়ার এইচ, তাহলে উপর নিচে pi r square h, pi r square h কেটে যাচ্ছে, তাহলে কী হয়ে যাচ্ছে ভ্যালুটা C R C R by V এর ভ্যালুটা হয়ে যাচ্ছে দুই। ঠিক আছে, নেক্সট তিন নাম্বারটা কি বলেছে, একটি লম্ব বৃত্তাকার চোঙের উচ্চতা চোদ্দো সেমি এবং বক্রতলের ক্ষেত্রফল দুশো চৌষট্টি বর্গ সেমি হলে চোঙটির আয়তন কত? আচ্ছা, একটা লম্ব বৃত্তাকার চোঙ আছে, তাহলে এই লম্ব বৃত্তাকার চোঙের উচ্চতা অর্থাৎ হাইটটা বলে দিয়েছে চোদ্দো সেন্টিমিটার, আর ব্যাসার্ধটা আমি জানি না, ধরে নিলাম ব্যাসার্ধ আছে আর, তাহলে আমাকে জানতে চেয়েছে কি চোঙটার আয়তন কত হবে। ঠিক আছে, তাহলে আমাদের কি দিয়ে দিয়েছে, চোঙের বক্রতলের ক্ষেত্রফল দিয়ে দিয়েছে না, আবার আমরা প্রশ্নানুসারে কি জানি বক্রতলের ক্ষেত্রফল টু পাই আর এইচ হয়, এবার এই বক্রতলটাই নাকি কত হবে বলে দিয়েছে আমাকে দুশো চৌষট্টি। তো এবার টু পায়ের ভ্যালু বাইশ বাই সাত, আর এর ভ্যালু জানি না, বের করব, আর এইচের ভ্যালু কত চোদ্দো সমান দুশো চৌষট্টি, তাহলে এখান থেকে আর সমান দুশো চৌষট্টি ইন্টু সব এই সাইডে টানছি তাহলে উল্টে যাবে, অর্থাৎ দুইটা হয়ে যাবে এক বাই দুই, আর বাইশ বাই সাত ছিল ওই সাইডে, তাহলে এই সাইডে হয়ে যাবে সাত বাই বাইশ আর এক বাই চোদ্দো। এবার কাটাকাটি করছি, সাত দুইয়ে চোদ্দো, এবার দুইয়ের সাথে এটা কাটছি, আবার দুইয়ের সাথে কাটছি, আবার বাইশ দিয়ে কাটছি, তাহলে তিন, অর্থাৎ আর এর ভ্যালুটা পেয়ে গেলাম আমি তিন সেন্টিমিটার, অর্থাৎ চোঙ যে ছিল এই চোঙটার ব্যাসার্ধ কত পেয়ে গেলাম তিন সেন্টিমিটার। এখন আমাকে কি জানতে চেয়েছে চোঙটার আয়তন কত হবে, তাহলে আয়তন, চোঙটির আয়তন, এবার আয়তনের ফর্মুলা আমরা জানি পাই আর স্কোয়ার এইচ, পায়ের ভ্যালু বাইশ বাই সাত, আর আর এর ভ্যালু বের করলাম তিন, অর্থাৎ তিনের স্কোয়ার ইন্টু এইচ, এইচের ভ্যালু কত চোদ্দো। দেন এবার সিম্পলিফাই করছি, তাহলে সাত দুয়ে চোদ্দো, তাহলে বাইশ ইন্টু দুই, বাইশ আর তিনের স্কোয়ার নয় ইন্টু দুই, তাহলে বাইশ আর দুয়ে চুয়াল্লিশ ইন্টু নয়, তাহলে চুয়াল্লিশ আর নয় গুণ করে তিনশো ছিয়ানব্বই এত ঘন সেমি। তাহলে এই যে চোঙটা যে ছিল এই চোঙটার মধ্যে কতটা পরিমাণ পদার্থ বা কি জিনিসটা থাকবে, টোটাল আয়তনটা হয়ে যাচ্ছে তিনশো ছিয়ানব্বই ঘন সেমি। নেক্সট চার নম্বর অঙ্কটা একবার করব।
চার নম্বর অঙ্ক কি বলেছে, দুটি লম্ব বৃত্তাকার চোঙের উচ্চতার অনুপাত ওয়ান is to two এবং পরিধির অনুপাত থ্রি রেশিও ফোর। তার মানে দুটা লম্ব বৃত্তাকার চোঙ আছে, প্রথমেরটার উচ্চতা কত বলেছে ওয়ান রেশিও টু অর্থাৎ ওয়ান এইচ, আর দ্বিতীয়টার উচ্চতা কত বলেছে টু এইচ। আর পরিধির অনুপাত অর্থাৎ এখানে যা ব্যাসার্ধ ধরে নিলাম ব্যাসার্ধ আছে আমাদের আর ওয়ান, আর এখানেও ব্যাসার্ধ ধরে নিলাম আছে আমাদের আর টু। তাহলে বলেছে নাকি পরিধির অনুপাত অর্থাৎ পরিধি কি হয়, বৃত্তের পরিধি, অর্থাৎ বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর অর্থাৎ আর ওয়ান, আর এখানে বৃত্তের পরিধি কি টু পাই আর টু। এই টু পাই আর ওয়ানের মান আমাকে বলে দিয়েছে থ্রি রেশিও ফোর অর্থাৎ তিন, আর এই দিক থেকে বলে দিয়েছে টু পাই আর টু, এদের মান ফোর, অর্থাৎ অনুপাতটা বলেছে, সরি এটা না, অনুপাতটা বলেছে, অর্থাৎ two pi R one ratio two pi R two, এর মান বলেছে থ্রি রেশিও ফোর পরিধির অনুপাতটা। তাহলে অনুপাত মানে আমরা জানি বাই হয়, তাহলে two pi R one by two pi R two সমান থ্রি বাই ফোর। তাহলে উপর নিচে টু পাই টু পাই কেটে যাচ্ছে, তাহলে কি থাকছে R one by R two সমান তিন বাই চার। তাহলে কি পেয়ে গেলাম, প্রথম চোঙ আর দ্বিতীয় চোঙের ব্যাসার্ধের অনুপাতটা পেয়ে গেলাম আমি তিন অনুপাত চার। এবার কি জানতে চাইছে, দুজনের আয়তনের অনুপাতটা কত হবে। এবার প্রথম চোঙের আয়তন বের করি, তাহলে প্রথম চোঙের আয়তনের formula pi R one square H অনুপাত দ্বিতীয় চোঙের আয়তন পাই ব্যাসার্ধ বলতে আছে আর টু আর এইচ বলতে আছে আমাদের টু এইচটা। তাহলে বোথ সাইড থেকে কী কী কেটে যাচ্ছে, পাই আর এইচ কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে কি R one square ratio two R two square. তাহলে এখান থেকে আমি এরকম লিখতে পারবো R one square by two R two এর স্কোয়ার, অর্থাৎ half R one by R two তার হোল স্কোয়ার। এবার half R one by R টুর মান বের করে রেখেছি তিন বাই চার, অর্থাৎ তিন বাই চার তার স্কোয়ার, তার মানে হয়ে যাচ্ছে ওয়ান বাই টু ইন্টু তিনের স্কোয়ার নয় আর চারের স্কোয়ার ষোলো, অর্থাৎ নয় বাই বত্রিশ। তাহলে রেশিওটা হয়ে যাচ্ছে নাইন রেশিও থার্টি টু, অর্থাৎ দুটো চোঙের আয়তন অনুপাতটা হয়ে গেল আমাদের নয় রেশিও বত্রিশ। তারপরে পাঁচ নম্বরটা কি বলেছে, একটি লম্ব বৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য ফিফটি পার্সেন্ট হ্রাস করা হলো এবং উচ্চতা ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করা হলো, তাহলে চোঙটির আয়তনের শতকরা কি পরিবর্তন হবে সেটা জানতে চাই। তো আমি প্রথমে একটা এমন একটা চোঙ আঁকলাম, যার ব্যাসার্ধের দৈর্ঘ্য আর আর উচ্চতা এইচ একক ধরে নিলাম। এবার আমি এই চোঙটাকে কি করেছি নাকি ব্যাসার্ধের দৈর্ঘ্য ফিফটি পার্সেন্ট হ্রাস করেছি, অর্থাৎ ফিফটি পার্সেন্ট বলতে অর্ধেক করে দিয়েছি। অর্থাৎ ব্যাসার্ধ যদি আমাদের আর থাকতো এখন হয়ে গেছে কি আর বাই টু, অর্থাৎ ব্যাসার্ধটা এখন ছোট হয়ে গেছে, তার মানে ব্যাসার্ধটা হয়ে গেছে আমাদের আর বাই টু, অর্থাৎ ফিফটি পার্সেন্ট হ্রাস। আর হাইটটা কি করেছি আমি, হাইটটা ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করে দিয়েছি, তার মানে বড় করেছি নিশ্চয়ই। কার ফিফটি পার্সেন্ট? আগে যা ছিল, আগে কত ছিল আমাদের হাইট এইচ ছিল, এবার বৃদ্ধি করেছি ওই জন্য প্লাস কতটা বৃদ্ধি করেছি নাকি এইচ এর ফিফটি পার্সেন্ট, অর্থাৎ পঞ্চাশ বাই একশো। তাহলে কাটাকাটি করলে আসছে আমাদের H plus H by two, অর্থাৎ লসাগু টসাগু করে আসছে আমাদের থ্রি এইচ বাই টু, অর্থাৎ এখন আমাদের ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করার পর হাইটটা হয়ে গেছে থ্রি এইচ বাই টু একক, আর ব্যাসার্ধটা হয়ে গেছে আর বাই টু একক, ঠিক আছে। এবার জানতে চেয়েছে কি আয়তনের শতকরা কতটা পরিবর্তন হয়েছে। তাহলে এখানে আয়তন কিছুটা ছিল, তাহলে এখানে আয়তন আমাদের কি হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, এখানেও আয়তন ব্যাসার্ধটা অর্ধেক আর হাইটটা এটা হওয়ার জন্য ব্যাসার্ধ আয়তনটা হয়ে যাবে পাই আর, আর বলতে আছে আমাদের আর বাই টু তার স্কোয়ার ইন্টু এইচ, এইচ বলতে আছে থ্রি এইচ বাই টু, অর্থাৎ pi into R square by four into three H by two, অর্থাৎ থ্রি বাই এই যে চার আর দুই eight pi R square H. তাহলে আগে আয়তন ছিল আমার পাই আর স্কোয়ার এইচ, এবার এখন আয়তন হয়ে গেছে আমাদের three eight pi r square H. তাহলে কোনটা বড়, এটা বড় না এটা বড়, কি করে বুঝবো আয়তনের পরিবর্তনটা, মানে এখান থেকে এটা যে আয়তন হয়েছে কমেছে না বেড়েছে কি করে বুঝবো? এখানে দেখছি আট ভাগের মধ্যে তিন ভাগ হয়েছে, আর এখানে কিছু নয় মানে এক ভাগ আছে এক, তার মানে এটা তিন বাই আট অর্থাৎ একের থেকে ছোট, তার মানে নিশ্চয়ই আয়তনটা আগের তুলনায় কম হয়েছে, তার মানে এই মানটা আছে আমাদের কি ছোট আছে আর এটা আছে বড়। তাহলে পরিবর্তন অর্থাৎ চেঞ্জ আয়তনের কতটা হলো চেঞ্জ, তার মানে এটা থেকে যদি বড়টা থেকে ছোটটা মাইনাস করে দিই তাহলে সেটাই পেয়ে যাবো, অর্থাৎ চেঞ্জটা কতটা হয়েছে। তাহলে লিখছি আয়তনের পরিবর্তন সমান পাই আর স্কোয়ার এইচ থেকে যদি আমি three by eight pi r square h minus করে দিই, অর্থাৎ সিম্পলিফাই করে আসছে আমাদের আট থেকে তিন বাদ পাঁচ, five pi r square h এত ঘন একক। তার মানে এখান থেকে যে আয়তনটা এখানে হয়েছে কতটা চেঞ্জ হয়েছে five by eight pi r square h. এবার কি জানতে চাইছে আয়তনের শতকরা পরিবর্তন কত হবে, অর্থাৎ আয়তনের তাহলে শতকরা অর্থাৎ পার্সেন্টেজটা কত হবে, শতকরা পরিবর্তন, তাহলে কত হয়ে যাচ্ছে? শতকরা পরিবর্তন বলতে পরিবর্তনটা কত হয়েছে সেটা উপরে লিখবো, অর্থাৎ five by eight pi r square h, আর নিচে কি বসবে? নিচে বসবে প্রাথমিক আয়তনটা কত ছিল, অর্থাৎ pi r square h into শতকরার জন্য হান্ড্রেড। তাহলে উপর নিচে পাই আর স্কোয়ার এইচ কেটে যাচ্ছে, তাহলে কি থাকছে five by eight into hundred, অর্থাৎ চার পঞ্চাশ, এটা পঁচিশ আর এটা দুই, তাহলে পঁচিশ পাঁচে একশো পঁচিশ বাই দুই। এটা যদি পূর্ণতা করে নিই তাহলে একশো পঁচিশ বাই দুইকে ছয় দিয়ে বারো, পাঁচ, চার নিলাম দুই দিয়ে এক, অর্থাৎ বাষট্টি পূর্ণ এক বাই দুই, অর্থাৎ আয়তন যে ছিল ফিফটি পার্সেন্ট হ্রাস করার পর ব্যাসার্ধ আর উচ্চতা ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করার পর আমার আয়তনটা শতকরা কতটা পরিবর্তন হয়েছে, বাষট্টি পূর্ণ এক বাই দুই পার্সেন্টের চেঞ্জ হয়েছে আয়তন একটা।